আসসালামু আলাইকুম। আমন্ত্রণ চ্যানেল এস সংবাদে। এখনকার সংবাদে আপনাদের সাথে থাকছি আমি রুপি আমিন। আনন্দ আয়োজনে নরথাম্পটনে পালন করা হলো মাল্টিফেইথ ঈদ উৎসব। ব্রিটেনের বিভিন্ন শহর থেকে এই ঈদ উৎসবে বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM.
ঈদের আনন্দ ভাগাভাগি করতে ইংল্যান্ডের নর্থাম্পটনে নানা আয়োজনে মঙ্গলবার রাতে নর্থাম্পটন কলেজে পালন করা হলো মাল্টিফেইথ ঈদ উৎসবের। ঈদ উৎসবে যোগ দিতে ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। সেখানে এক মিলন মেলায় পরিণত হয়েছিল। ঈদ উৎসবটি আয়োজন করেছিলেন ইন্টারন্যাশনাল বাংলাদেশি মাস্টার শেফের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সেলিব্রিটি শেফ মোহাম্মদ আলী।
আমরা ঈদ করে পালন করি, এগুলো আমরা কিতা করছি, মাল্টি ফেইথ ঈদ একটা পার্টি আমরা তো করছি। আগামীতে আমরা ওরকম মাল্টি ফেইথ কালচারাল ইভেন্ট করতে পারি।
ঈদ উৎসবে যোগ দিয়ে অনেকেই তাদের আনন্দ প্রকাশ করলেন এভাবেই।
I'm here from the Hindu community and uh, delighted to be part of these wonderful Eid celebrations.
Fantastic, so many people from all sorts of background, and I can see clearly that the community integration is there and the community spirit is flourishing.
Happy Eid Mubarak. Uh, delighted to be here again tonight, um, celebrating um, Eid here with all of the different communities here in Northampton.
Northampton কলেজে Ibm এর পক্ষ থেকে ঈদ ঈদের মিলন মেলা হচ্ছে, একটা ঈদ পূর্ণ মিলনী, আমরা খুব এনজয় করতেছি।
নর্মালি আমরা আমাদের ঘরের মধ্যে ঈদ সেলিব্রেশন করি, কিন্তু এই যে মাল্টিকালচার নিয়ে উনি যে একটা ডিফারেন্ট প্রোগ্রাম করছে, we proud of him.
Eid উৎসব শুরু হওয়ার আগে কাউন্সিলর আনা কিংয়ের উপস্থাপনায় বক্তব্য রাখেন আয়োজক মোহাম্মদ আলী, শাহ আলী, ফিলিপ মার্টিন, নীলাম আগরওয়াল সিং, করবির সাবেক মেয়র মুজিবুর রহমান আস্কির, আব্দুল হাই, রঞ্জু মিয়া, পল ও পুলিশ অফিসার মেতু টরসন সহ আরো অনেকেই। সবশেষে নানা ধরনের ঈদের বাহারি খাবার পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, Northampton, England.